এখানে কোনো মাঝি নাই, শুধু নৌকা আছে। আমরা নিজেরাই এই নৌকা ওই পারে নিয়ে যাচ্ছি।
যা মাটি বড় হওয়ার কারণে দুই পাশে পানি চলে গেছে, এই এই সাইডটা মনে করুন উঁচু হয়ে গেছে।
এই যে যে জায়গাটি দেখতে পাচ্ছি কলা বাগান, কলা বাগানের এই পাশ হচ্ছে গফর গফরগাঁও ময়মনসিংহ, আর এই পাশ হচ্ছে
এমন দাঁড় ছিল। এটা কত নৌকা এখানে বুঝছে, এই যে এখানে বুঝছে কত নৌকা আছে এখানে তলে। হ্যাঁ, এখানে।
এগুলা সম্ভবত এই ক্ষেতেরই কুমড়া, এভাবে জাক দিয়ে রাখা হয়েছে। ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার টাঙ্গাবর ঘাট থেকে আমরা চলে যাব নদীর ওপারে। এই পার হচ্ছে গফরগাঁও ময়মনসিংহ জেলা, আর ওই পারটা হচ্ছে পাকুন্দিয়া। আমরা দাঁড়িয়ে আছি টাঙ্গাবর বাজারের ফেরিঘাটে। ওই পারটা বসবাসের কোনো জায়গা নয়, ওটা হচ্ছে একটা চর।
বড় হইলে তখন আবার এটা দিতে পারবা তো।
ওই চরটাকে মির্জাপুর চর হিসাবেই সকলে চিনে থাকেন।
আগে থেকে প্রস্তুতি রাখবা, এটা মাথাতে রাইখা দিবা, বুঝছো? পরে এগুলি তোমার
এখানে যে নৌকাটি আছে, এই নৌকা যে যা যার মতো নিয়ে যেতে হয়। এখানে কোনো মাঝি নাই, শুধু নৌকা আছে। আমরা নিজেরাই এই নৌকা ওই পারে নিয়ে যাচ্ছি। ওই পারটা হচ্ছে মির্জাপুর, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ, আর এই পাশটা হচ্ছে গফরগাঁও ময়মনসিংহ। ওই পারে যে চরটি দেখা যাচ্ছে এটা একসময় নদী ছিল, ব্রহ্মপুত্র নদী, যেটাকে বলে ময়মনসিংহের। এইখানে এই পাশে নদী, আবার সামনে যে চর, চরের পরে আবার ওই পাশেও নদী। বিশাল বড় এক নদী ছিল একসময় এটি। যমুনা, বর্তমান যমুনা পদ্মার মতো বড় নদী ছিল এখানে। কোনো এক ভূমিকম্পে এই নদীটি ছোট হয়ে যায় এবং এই নদীর গতিপথ পরিবর্তন হয়ে অন্যদিকে চলে যায়। নদী এদিক দিয়ে সরাসরি চলে গিয়েছে টুকের দিকে, এটি হচ্ছে দক্ষিণ দিক, আর এটা হচ্ছে পশ্চিম, আর ওইদিকে উত্তর দিক দত্তের বাজার হয়ে সরাসরি চলে গিয়েছে ময়মনসিংহের দিকে। আমরা এখন একেবারে কাছাকাছি চলে এসেছি। এখানে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো সময় লেগেছে আমাদের এখানে আসতে। আমরা চলে আসলাম মির্জাপুরের এই চরে।
আমার প্যান্টে
এটি একসময় ছিল নদী ছিল ওই পাশটা।
এখন মাঝি বৈঠা দিয়া
এখানে কোনো মাঝি নেই, দেখতে পাচ্ছেন।
আমি মাঝি মাঝি পাবেন আপনারা।
আমাদের সাথে যে মাঝি আছিল, এই মাঝি আমাদেরকে এপারে নিয়ে আসছে।
সেই কষ্ট হচ্ছে ভাই মাঝি।
আমরা এই চরটি দেখা শেষ হলে আবার এদিক দিয়ে পার হব।
আমরা এখন অবস্থান করছি মির্জাপুর চরে। মির্জাপুরের নাম অনেক আগে থেকেই আমাদের কাছে পরিচিত। এখান থেকে অনেক শাক সবজি ফসল আদি আমাদের এদিকে আসে, নিয়ে আসে, আমরা শুনি। ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব এখানে কারো কাছ থেকে কোনো তথ্য এবং কোনো ইতিহাস জানা যায় কিনা। বিশাল বিশাল এরিয়া জুড়ে এই চরে এক সময় নদী ছিল, এটা কোনো বসবাসের জায়গা ছিল না। আশেপাশে সম্ভবত বসত বাড়ি রয়েছে। আমরা আমরা আরো ভিতরে গিয়ে দেখার চেষ্টা করব।
যা মাটি বড় হওয়ার কারণে দুই পাশে পানি চলে গেছে, এই সাইডটা মনে করুন উঁচু হয়ে গেছে আর কি।
আচ্ছা, এই চরের মধ্যে কি মানুষ বসবাস করে?
না,
এই জায়গা জমি কি মালিকানা নাকি এমনিতেই?
মালিকানা বলতে সরকার লিজ দিছে। মনে করেন কেউ এক একর, কেউ এক একরের বেশি, কেউ বা দুই তিন একর এরকম আর কি। এই যে এই যে বড় গাছটা আছে না, এই গাছটা থেকে এদিকের যে আওতাধীন আছে এটা আছে গফরগাঁওয়ের অধীনে বর্তমান।
গফরগাঁও, এই এই যে বড় গাছ, আর এরপরে হলো মির্জাপুর, পাকুন্দিয়া,
হ্যাঁ হ্যাঁ, বড় গাছ। এরপরে হলো পাকুন্দিয়ার অধীনে আছে।
এটা কি বর্তমানে গফরগাঁও উপজেলা?
গফরগাঁও। ওই যে ওই যে গাছটা
এটা এই অল এটাই গফরগাঁওয়ের ছিল, ময়মনসিংহের ছিল, কিন্তু এটা এরা কিশোরগঞ্জ জেলা হওয়ার কারণে ওটা ওই সাইডে নিয়ে গেছে। আর ওইটা এখানে কাগজপত্র এখনো ময়মনসিংহ, দলিল আদাল্লা যা হয় এগুলা।
আমরা এখন যে এই কৃষক ভাইয়ের সাথে কথা বলে নতুন আরেকটি তথ্য জানতে পারলাম। এখানে আসার আগ পর্যন্ত জানতাম এটা পুরোটাই মির্জাপুরের অংশ, কিন্তু ওনার থেকে যে জিনিসটা জানলাম যে এই যে গাছগুলো আছে, বড় গাছগুলা, ওই গাছের পর থেকে মির্জাপুর কিশোরগঞ্জ শুরু। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই পাড়টা, এই পাড়টা হচ্ছে গফরগাঁও। ওই দিকেও নাকি আগে গফরগাঁওয়েরই ছিল। এখানে দেখা যাচ্ছে প্রচুর বেগুন ক্ষেত। এখন কিশোরগঞ্জ এবং গফরগাঁওয়ের যে সীমানা আছে আমরা সেই সীমানায় যাব, সেখানে গিয়ে দেখার চেষ্টা করব। এই দিক দিয়ে আবার দেখা যাচ্ছে ধান আছে, ধান চাষ করছে। আর ওইগুলো হচ্ছে ভুট্টা, ভুট্টা চাষ করছে। ওই দূরে আরও অনেক পরিমাণে ভুট্টা, যেদিক চোখ যায় শুধু ফসল ফলাদি। চলে আসলাম একেবারে কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ সীমানার এখানে। এই যে যে জায়গাটি দেখতে পাচ্ছি কলা বাগান, কলা বাগানের এই পাশ হচ্ছে গফর গফরগাঁও ময়মনসিংহ, আর এই পাশ হচ্ছে পাকুন্দিয়া কিশোরগঞ্জ। এটি হচ্ছে একটি জেলার সীমানা।
জমিনটা মনে করুন এটা ভবিষ্যৎ পয়লা কিন্তু জমিনটা কিন্তু নিজের হাতেই আছে। পরে এটা কিন্তু নদী বুঝুন এদিকে তো ভাঙ্গে সেদিকে পর্যন্ত যাইতো, সেই নদী পর্যন্ত যাইতো। এই কিছুদিন পরে পরে না এটা ভাঙ্গে এদিকে আইতো, ওখানে সেদিকে যেত। পরে মনে করুন এই যে এই সীমানা এই নদী আয়া পরে এনে বাজছে, আর সেই নদী আয়া আরো এদিকে আসছে। ওখানে পরে এই ভাঙতে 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 মানে সেইটা সেইদিকে গেছে গা, এইটা ওইদিকে গেছে গা। এটা মানে মধ্যে চর দিছি।
মাঝখানে
মাঝখানে এটা চর হয়ে গেছে।
আমরা এখন যেই জায়গায় দাঁড়িয়ে এই কৃষক চাচার সাথে কথা বলছি, এটি হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদের প্রবাহমান সেই নদী যেটা ছিল সেটা এখান দিয়ে প্রবাহিত হতো। সতেরোশো বিরাশি সালের আসাম ভূমিকম্পের ফলে ব্রহ্মপুত্র নদের সেই গতিপথ পরিবর্তিত হয়ে যমুনা নদী দিয়ে চলে যায়। এর আগে পুরাতন ব্রহ্মপুত্র নদ দিয়েই এই নদের বেশিরভাগ পানি প্রবাহিত হতো।
ইয়া নদী ওই যমুনা না, এটা বড় এক সময় বড় হতো, এক সময় বড় আছিল, এটা খুব দাঁড় চলতো এই নদীটা, বুঝছো?
ব্রহ্মপুত্র।
স্রোত।
মানুষ টানো স্রোত হ, নৌকা লয়ে মানুষ আউ যাইতেছে না, এমন দাঁড় ছিল।
আচ্ছা,
এটা কত নৌকা এখানে বুঝছে, এই যে এখানে বুঝছে কত নৌকা আছে এখানে তলে। হ্যাঁ, এখানে বহুত নৌকা আছে তলে। এই যে আমরার বয়সে যেটা দেখছি এটি অনেক নৌকা এটা নিচে আছে, এনে খুদলাই পাওয়া যাবে।
বিশাল ইতিহাস।
হ্যাঁ, বিশাল ইতিহাস, মানে আমরা বয়সে যে দেখছি এ নিয়ে তো ইতিহাস, এ নিয়ে সামান্য তো অনেক খুঁজলে অনেক কিছু করতে। এনার একবার এই মনে করেন টিনের যে একটা নৌকা আছে, বুধ অন্তত বহু টিন বুঝায় একটা ফাংশি একটা নৌকা আছে, আগে ফাংশি নৌকাটা বুঝায় আছে, এটা কোন মহাজনে নিয়ে আসেন নৌকাটা, হ্যাঁ টিন ভরে লইছি, পরে এ মধ্যে লয়ে উঠতেছে জাহাজের মতন।
টিন ভরে লইছি জাহাজের মতো।
পরে এই গুণ টাইনা লয়ে উঠতেছে, আগে কিন্তু গুণ টানতো তিন চার জনে একটা নৌকার মধ্যে গুণ টানতো, দেখছো আমার তিন চার জনে টাইনা লয়ে যেত।
হ্যাঁ,
পরে হঠাৎ করে যখন এই দাঁড়ের মধ্যে পড়ছে, পরে এই গুণ একটা গুণ ফট করে ছিঁড়েছে, ছিঁড়ে গেলে পরে ব্যাগটি ছিঁড়েছে, খড়ি উঠছে তো একটা শুন ছিঁড়েছে, পরে এই দুই বেটা খুঁড়ি উঠছে না, পরে ব্যাগটি কোন ছিঁড়েছে, পরে দেখলাম খালি ব্যাগটা ঘুরান মারছে নৌকা, নয় যে ওই চলে গেছে।
পুরাতন ব্রহ্মপুত্রের গতিপথ পরিবর্তন হওয়ার পরও এখানে একসময় অনেক বড় নদী ছিল, যা এখন চরে পরিণত হয়েছে।
বাড়ি ঘর আগে ছিল, এখানটা দু তিনটা বাড়ি ছিল, রান্না করে তো মানুষে বুঝুন, দেখাইতে দেখাইতে রান্না করে।
মির্জাপুরের এই চরটি এমন একটি চর যার বেশিরভাগ অংশই পড়েছে ঈশ্বরগঞ্জ অঞ্চলে। এটি হচ্ছে বিশাল একটি করলা বাগান, এই পাশে আবার আছে শসা, বেগুনের বাগান, প্রচুর পরিমাণে বেগুন, পোকাওয়ালা যে বেগুন বেগুন এগুলো এখানে ফেলে দিয়েছে। চারদিকে শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত, এত বড় ভুট্টা ক্ষেত। এই ভুট্টা ক্ষেতের পরে নদী, নদীর পরে গফরগাঁও টাঙ্গাবর। এখন আছি মির্জাপুর অংশে, আর ভুট্টা ক্ষেতটা হচ্ছে গফরগাঁও অংশে। মির্জাপুর, পাকুন্দিয়া এবং গফরগাঁও টাঙ্গাবর। কৃষক লাঙ্গল দিয়ে চাষ করছে, এখান থেকে প্রায় চারশো মিটার দূর হবে। এরপরেই নদী। এগুলা সম্ভবত এই ক্ষেতেরই কুমড়া, এভাবে জাক দিয়ে রাখা হয়েছে। অনেক অনেক কুমড়া এখানে, এই যে দেখতে পাচ্ছেন কুমড়া, ওইদিকে আরো কিছু আছে। এভাবে রাখছে সম্ভবত পাকার জন্য। এখানে আরো একটি ভুট্টা ক্ষেত। এই ভিডিওটি এ পর্যন্তই, বাকি অংশে থাকবে আরো কিছু তথ্য এই মির্জাপুর চরের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করেন আপনার বন্ধুদের সাথে। আল্লাহ হাফিজ।